পাবনা গরুর সুবিধা কি, এই গরুগুন রোদে শীতে ঈদের হচ্ছে মাঠ ঘাটে চলাফেরা করতে পারে।
হুম
আবার মাঠে আমরা ঘাস বুনি থুই, ফেসারি বুনি থুই, কালাই বুনি থুই, এইগুন খাওয়া দাওয়া করে।
হুম
আর বাড়িতে কিছু খাবার দিয়ে এই মাঠ খায় গরুগুন বাঁচে, বাড়তি কিছু খাবার দেওয়া লাগে না।
আচ্ছা, কোনো দানাদার এক্সট্রা কোনো খাবার দেওয়া
না, এর কোনো খাবার দেওয়া না, ঘাসের উপরে এর খাওয়া দাওয়া সম্পন্ন শেষ।
সম্পূর্ণ নির্ভরশীল,
ভালো। এই যে এই বকনটা, এই যে বকন, এই একটা, ওই একগুন, এইগুন হচ্ছে পাবনা জাতের গরু, লাল রঙের।
মানে লাল রঙের যেগুলো না?
জি, এই গরুগুন ধরেন যে বাচ্চা ভালো দেয়, দুধও 5-7 লিটার দেয়, অসুখ বিসুখ কম হয়, এরা মাঠ ঘাটে বেড়া খাতে পারে।
হুম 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 মানে কয়টা দিকে শুরু করা উচিত বলে আপনি মনে করেন?
আপাতত 5টা গরু হলেই তার জন্য চলবে।
5টা গরু হলেই হবে। এবং 5টা বা আমি যদি 10টা গরুর কথাই চিন্তা করি যে এরকম পাবনা গরু, পাবনার যে জাত রয়েছে এই জাতের গরু যদি আমরা 10টা গরুকেও পালন করে, সেই ক্ষেত্রে সে কেমন লাভবান হতে পারবে বছর শেষে?
10টা গরু পালন করলে বছর শেষে সে 5 লক্ষ টাকা লাভ থাকবেই, সর্বশেষ খরচ বাদ দিয়ে।
5 লক্ষ টাকা লাভ থাকবে ইনশাল্লাহ। আজকে আমরা যাচ্ছি পাবনা সদর উপজেলার ভগীরথপুরে আখতার ভাইয়ের ছেড়ে দিয়ে পালন করা গরুর খামারে। কিছুদিন আগে আমরা আখতার ভাইয়ের এক বিশাল মহিষের খামারের উপর একটি প্রতিবেদন করেছিলাম, যা আপনারা খুবই পছন্দ করেছেন। সেই পর্বের ভিডিওতে আমরা কথা বলেছিলাম মহিষ পালন সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে, মহিষ পালন করে কিভাবে লাভবান হতে হয় সেই সম্পর্কেও আমরা বিস্তারিত কথা বলেছিলাম। তবে আজকের ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র ছেড়ে দেওয়া পদ্ধতিতে গরু পালন নিয়ে। প্রিয় দর্শক, আপনারা যারা এরকম ছেড়ে দেওয়া পদ্ধতিতে গরু পালন করে লাভবান হতে চান তাদের জন্যই আজকের ভিডিওটি। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। ছেড়ে দেওয়া পদ্ধতিতে যে গরুগুলো পালন করা হয় সে গরুগুলোকে বলা হয় পাবনা গরু, কারণ এই গরুগুলো পাবনার স্থানীয় জাত এবং এই গরুগুলো হয়ে থাকে অনেক বেশি কষ্ট সহিষ্ণু, যার কারণে রোগবালাই হয় কম আর খাবার খরচ একেবারে নেই বললেই চলে। কারণ এই গরুগুলো সাধারণত প্রাকৃতিক পরিবেশে একেবারে ছেড়ে দেওয়া পদ্ধতিতে পালন করা হয়ে থাকে। যেসব উদ্যোক্তাদের পুঁজি কম এবং যারা ঝুঁকি কম নিতে চান, অর্থাৎ যারা নতুন নতুন খামার করতে চান, তাদের জন্য এই ছেড়ে দেওয়া পদ্ধতিতে গরু এবং মহিষ পালন অধিক লাভজনক হতে পারে। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি পাবনা জেলার সেই চর ভগীরথপুরের পদ্মা নদীর শাখা নদীর তীরবর্তী অঞ্চলে, যেখানে ছেড়ে দেওয়া পদ্ধতিতে গরু পালন করা হয়ে থাকে। আমরা এখন কথা বলবো আখতার ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ছেড়ে দেওয়া পদ্ধতিতে গরু পালন সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি পাবনা জেলার সদর উপজেলার ভগীরথপুর গ্রামে এবং এখানে যে পদ্মা নদীর শাখা নদী রয়েছে সেই নদীর তীরেই এখানে হচ্ছে গরু পালন করা হচ্ছে। এবং আমরা সারা জীবন যে বিষয়গুলো শুনে আসি বা সবসময় যেটা শুনি যে অর্গানিক বা প্রাকৃতিক পরিবেশে গরু পালন, সেটার আসলে উজ্জ্বল দৃষ্টান্ত এখানে আমরা দেখছি। একেবারেই এখানে যতগুলো গরু আপনারা দেখছেন সব গরুগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই পালন করা হয়, ছেড়ে দিয়ে পালন করা হচ্ছে। এবং এখানে এই গরু পালনগুলোর সাথে সম্পৃক্ত রয়েছেন আমাদের আক্তার ভাই, যিনি মহিষও পালন করছেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনারা তো এখানে বেশ কিছু গরু পালন করছেন, তাই না? এবং এগুলা মনে হচ্ছে যে একদম দেশি গরু, যেগুলো স্থানীয় জাত, ঠিক আছে না? এখানে টোটালি আপনাদের কতগুলা গরু রয়েছে?
এইখানে টোটাল মোট গরু আছে 52টা।
52টা।
জি,
আচ্ছা, টোটাল আপনাদের বাড়িতেও মনে হয় গরু পালন করছেন আপনারা 30টার মতো।
বাড়িতে 30টা আছে,
সব মিলায় কতগুলা গরু আপনারা পালন করছেন?
সব মিলে 82টা গরু আছে।
আচ্ছা, ওই গরুগুলো কি এই দেশি জাতের নাকি ওগুলা উন্নত?
না, ওইগুলোর মধ্যে 4 জাত আছে, অস্ট্রেলিয়া আছে, ফিজেন আছে, আর দেশি আড়ি আছে, আর এই পাবনা আড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে আপনারা যেগুলা মানে একেবারেই প্রাকৃতিকভাবে ছেড়ে দিয়ে পালন করছেন সেগুলো হচ্ছে পাবনা দেশি জাতের গরু।
পাবনা দেশি জাতের।
আচ্ছা, এখানে যে গরুগুলা রয়েছে সেই গরুগুলা আপনার হচ্ছে পালনের সুবিধা কি আমাদেরকে একটু বলেন তো?
পাবনা গরুর সুবিধা কি, এই গরুগুন রোদে শীতে ঈদের হচ্ছে মাঠ ঘাটে চলাফেরা করতে পারে।
হুম
আবার মাঠে আমরা ঘাস বুনি থুই, ফেসারি বুনি থুই, কালাই বুনি থুই, এইগুন খাওয়া দাওয়া করে।
হুম
আর বাড়িতে কিছু খাবার দিয়ে এই মাঠ খায় গরুগুন বাঁচে, বাড়তি কিছু খাবার দেওয়া লাগে না।
আচ্ছা, কোনো দানাদার এক্সট্রা কোনো খাবার দেওয়া
না, এর কোনো খাবার দেওয়া না, ঘাসের উপরে এর খাওয়া দাওয়া সম্পন্ন শেষ।
সম্পূর্ণ নির্ভরশীল। এরা কি নদীর মধ্যে নামবে নাকি নদীর ওপারেও চলে যায়?
নদীর ওপারও চলে যাবে,
মানে যেখানে যেখানে আপনারা আপনাদের ফাঁকা আছে বা আপনাদের নির্দিষ্ট কিছু জায়গাতে খেসারি বুনে রাখছেন সেগুলাই খায়, তাই না?
ফাঁকা আছে সেগুলো খায়।
আচ্ছা, তো এখানে যে গরুগুলো এখন আমি দেখছি, এই গরুগুলা আপনার হচ্ছে ক্রয়ের ক্ষেত্রে পাবনা কোন অঞ্চলে আপনার এই গরুগুলো বেশি পাওয়া যায় বা কোন হাটগুলোতে পাওয়া যায়?
এগুলো সবচাইতে পুষ্টুপাড়ার হাট, আগে ছিল হাজিরহাট এন্ড পুষ্টুপাড়া, আওতাপাড়া, রনখোলা, এই তিনটা হাটেই সবচাইতে বেশি পাওয়া যায়।
হুম
কিন্তু পাবনা গরু আওতাপাড়া হাটে বেশি পাওয়া যায়।
আচ্ছা, তো এই পাবনা গরু পালন কেন করবেন যারা হচ্ছে বা কারা করবেন? কারণ ফ্রিজিয়ান গরু রয়েছে বা আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান গরু রয়েছে, এই মানে উন্নত জাতের গরু পালন না করে বা কাদের জন্য এই পাবনা গরুটা আপনার হচ্ছে ভালো হবে পালন করার ক্ষেত্রে?
ফিজেন জাতের গরু, অস্ট্রেলিয়া জাতের গরু, এগুলো দুধ বেশি হয়, গরু অনেক বড়।
হুম
এই গরুগুন 2 বছর 2.5 বছর লাগে বিয়েতে।
হুম
আর এই গরুগুন 1-2 বিয়ে দেওয়ার পরে হয়তো ওই গাড়ি ডিস্টার্ব হয়ে যায়, নাই দুধ ডিস্টার্ব হয়ে যায়।
হুম
হওয়ার কারণে আমার দেশে এগুন রোদের কারণে এগুন হয় না। আমার পাবনায় সর্বোচ্চ ভালো এই যে এই বকনটা, এই যে বকন, এই একটা, ওই একগুণ, এইগুলো হচ্ছে পাবনা জাতের গরু, লাল রঙের।
মানে লাল রঙের যেগুলো না?
জি, এই গরুগুন ধরেন যে বাচ্চা ভালো দেয়, দুধও 5-7 লিটার দেয়, অসুখ বিসুখ কম হয়, এরা মাঠ ঘাটে বেড়া খাতি পারে।
হুম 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 হুম।
এই কারণে পাবনা গরু সবচাইতে।
আচ্ছা।
আর লাল গরু হয়, লাল গরুর মানটাও একটু বাজার সমতুল্য ভালো।
হুম।
দেখা যাচ্ছে 5টা হলে অনেক 20,000 টাকা বাড়লে অনেক 1 লাখ টাকা আমার বাড়ি আসে।
বেড়ে আসে। সেক্ষেত্রে কি এই গরু পালন করার ক্ষেত্রে কি একেবারে মানে অবশ্যই ছেড়ে দেওয়ার মতো জায়গা থাকতে হবে, নাকি বাড়িতেও আবদ্ধভাবে পালন করা যাবে?
হ্যাঁ, বাড়িতেও আবদ্ধ হয়ে পালন করা যাবে,
আচ্ছা, কিন্তু ছেড়ে দেওয়া গেলে কি সুবিধা বেশি,
ছেড়ে দেওয়া গেলে সুবিধা বেশি, খরচটা কম।
মানে খরচটা কম লাগবে? আচ্ছা, আপনারা তো এই গরুগুলো ছেড়ে দিয়েই আপনারা হচ্ছে পালন করছেন, সেক্ষেত্রে গরু মাংসের ক্ষেত্রে অবশ্যই স্বাদ তো অনেক আলাদা হবে, তাই না?
আমারে এই গরুর মাংস আলাদাই হবে, কারণ আমরা বাড়তি কোনো ফিট মিট খাওয়াইনি, কোনো খুদ মুদ এসব তার মধ্যে আমার খাওয়াইনি, আমার শুধু ঘাসের পরেই নির্ভরশীল আমরা।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কি মাংসের দাম একটু বেশি পান নাকি হচ্ছে একই দামে বিক্রি হয়?
আমরা একই দামে বিক্রি করে দিই, মাংসওয়ালারা কষাই ওরা ভালো মন্দ বোঝে, ওরা যেটি বিক্রি করে ওরা সেটা জানে।
হ্যাঁ। আচ্ছা, মানে ওই রকম দামে বিক্রি করা হয়, তাই না?
কিন্তু কুরবানির ঈদে আমার এই গ্রামে যদি বিক্রি হয়, শহরের লোকজন আসি এই গরুগুলো একটু বেশি দামে কেনে।
হুম। বেশি কিনে। আচ্ছা, এখানে আমরা যে গরুগুলো দেখছি, তো মানে এই যে এখানে যেমন একটা লাল রঙের একটা গরু দেখছি, এই গরুগুলোর দাম কেমন? নর্মালি কেমন দামে আমরা ক্রয় করতে পারবো এগুলো?
এই গরুগুলো বর্তমান 80,000 টাকার মধ্যে ক্রয় করা যাবে।
80,000 টাকার। আর যেগুলো আপনি বলছিলেন যে বকনা বা মানে গাভীন যদি কিনি, যে পেটে বাচ্চা আছে, এরকম গরুর কেমন দাম হতে পারে?
ওখানে 1 লক্ষ, 1,10,000, 20,000 এর মধ্যেই পাওয়া যাবে।
এর মধ্যেই থাকে। রোগ বালাই তো আপনি বললেন যে খুবই কম অন্যান্য গরুর চাইতে।
হ্যাঁ, পাবনা গরু সবচাইতে রোগ কম।
আচ্ছা, রোগ একেবারেই হয় না।
হ্যাঁ,
আর খাবার দাবারও যেটা বললেন যে প্রাকৃতিকভাবেই করা হয়।
প্রাকৃতিক খাবারই চলে তারে।
হুম হুম হুম। তাইলে সেক্ষেত্রে একজন উদ্যোক্তা যিনি হচ্ছে এই পাবনা গরু দিয়ে যদি শুরু করতে চায়, তাইলে সে কতগুলা গরু দিয়ে শুরু করতে পারবে? মানে কয়টা দিকে শুরু করা উচিত বলে আপনি মনে করেন?
আপাতত 5টা গরু হলেই তার জন্য চলবে,
5টা গরু হলেই হবে। এবং সে যদি এরকম ছেড়ে দিয়ে পালনের জায়গা থাকে তাহলে তো তার মানে খরচটা অনেক কমে যাবে, তাই না?
খরচ কমে যায়। 5টা গরু যদি ছেড়ে দিয়ে পালন করলে 10টা হলে সুবিধা তার জন্য, আর 5টা গরু বাড়ি বাঁধি খাওয়া সে অন্য কর্ম করে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য কিছু করতে পারবে, তাই না? তো 5টা বা আমি যদি 10টা গরুর কথাই চিন্তা করি, যে এরকম পাবনা গরু, পাবনার যে জাত রয়েছে এই জাতের গরু যদি আমরা 10টা গরু কেউ পালন করে, সেই ক্ষেত্রে সে কেমন লাভবান হতে পারবে বছর শেষে?
10টা গরু পালন করলে বছর শেষে সে 5 লক্ষ টাকা লাভ থাকবেই, সর্বশেষ খরচ বাদ দিয়ে
5 লক্ষ টাকা লাভ থাকবে ইনশাল্লাহ। আর এবং 10টা গরু কিনতে সর্বোচ্চ 10 লাখ, এরকম 8 লক্ষ টাকায় হবে।
8 লাখ টাকার মধ্যেই হবে,
তার মানে 8 লক্ষ টাকা মূলধনে যদি কেউ ব্যবসা শুরু করে, বছর শেষে তার মোটামুটি 5 লক্ষ টাকা লাভ হবে, যদি সব কিছু আল্লাহর রহমতে ঠিক থাকে।
5 লক্ষ টাকা পারে থাকবে, ঠিক থাকে।
আচ্ছা, আপনি এখানে আমাকে একটা গরুর কথা বলছিলেন যে বিশেষ করে যেটা নাকি পাবনার একটা মানে একেবারেই একটা পারফেক্ট মানে জাত যেটা, এটা এই লালটা না?
যে এই লালটা,
প্রিয় দর্শক আপনারা দেখুন যে পাবনা গরুর ক্রয়ের ক্ষেত্রে এরকম এখানে যে লাল গরুটা যেটা রয়েছে, ওই যে সামনে চলে গেল, মানে ওই রকম গরুই ভাই বলছিলেন যে ক্রয় করার ক্ষেত্রে এই লাল গরুটার মতো গরু ক্রয় করার চেষ্টা করতে হবে। এখানে এটা তো মনে হয় বকন এখনো না, এই যে যেটা সামনে চলে যাচ্ছে, এবং আশা করা যাচ্ছে যে এটা হয়তোবা খুব দ্রুতই বাচ্চা দেওয়ার অবস্থায় চলে আসবে।
জি এটা বকন পাল পাইছে।
আর আপনি গরু ক্রয়ের ক্ষেত্রে এই দেশি জাতগুলোর ক্ষেত্রে আপনি কেমন বয়সের গরু ক্রয় করতে বলবেন? মানে সেটা কি মানে গাভী নাকি হচ্ছে এরকম বকনা জাতের গরু, কোনটা ভালো হবে?
বকনা জাতের গরু হচ্ছে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
আর গায়ে কিছু গায়ে আছে বিক্রি করে যখন নষ্ট হয়ে যায়, একটা বান কিংবা এই পাল পায় না, সেসব গুণ মানুষ বিক্রি করে দেয়।
হুম হুম হুম
ওইগুলো কিনলেই পোষালারা ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম
আর যখন বকনা কিনবি, বকনা কিনে যদি বাড়িতে পালন করে সেটা কোনো বকনা করে কোনো দোষ নাই,
হুম কোনো সমস্যা নাই, হ্যাঁ দোষ নাই। আর ওইগুলো হয়তো বা অনেক সময় দোষের কারণে বাজারে নিয়ে এসে বিক্রি করে, হ্যাঁ
বাজারে এসে বিক্রি করে দেয়, সে বিক্রি নিয়ে যায় একদম ব্যবসায়িক যায় ক্ষতিগ্রস্ত হবে।
পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা দেয়। প্রিয় দর্শক, ভাই যেটা বলছিলেন এবং এটা অধিকাংশ খামারিরাই এই পরামর্শটাই দিয়ে থাকেন যে গরু ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই বকনা গরু ক্রয় করতে হবে, কারণ গাভী যে গরুগুলো থাকে সেগুলা বিভিন্ন, সবগুলোতে যে সমস্যা থাকে বিষয়টা তা না, বাট অনেক ক্ষেত্রে বিভিন্ন সমস্যার কারণেই তারা এই গরুগুলো বিক্রি করে দেন এবং আপনারা অনেক সময় সেগুলো ক্রয় করে আপনারা হচ্ছে প্রতারিত হন বা আপনারা লসে পড়ে যান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে একেবারেই ছেড়ে দেওয়া পদ্ধতিতে এখানে প্রায় 50টি গরু পালন করা হচ্ছে এবং এগুলোর খাবার খরচ নেই বললেই চলে। শুধু কিছু রাখালদের রাখা হয়েছে, তারা এই গরুগুলোকে এই উন্মুক্ত জমিতে বা যে জায়গা রয়েছে সেখানে তারা এই গরুগুলোকে খাওয়ান এবং সেখান থেকেই তারা একটা ভালো একটা প্রফিট এখান থেকে তাদের আসে। তো প্রিয় দর্শক, আমরা এখানে শেষ করব। আক্তার ভাই, আপনি শেষ করার আগে কিছু বলবেন কিনা? আমাদের যারা উদ্যোক্তা হতে চায় তাদের আসলে শুরু করার ক্ষেত্রে কিছু বলেন যে তারা যেন সাহস করে শুরু করতে পারে এবং শুরু করলে যে একটা কিছু আল্লাহর রহমতে হবে, এটা নিয়ে একটু বলেন।
শুরু করলে আলহামদুলিল্লাহ গরুর ব্যবসা ভালো। একটা মানুষ বিদেশ যাওয়ার চাইতে আমি তো মনে করি সে দেশে একটা খামার করি, নিজেও কর্ম পাবি, আরও দুইজনে কর্ম দিবি এবং দেশেও গোস্তর আয়টা বাড়ি যাবে। এইটাই ভালো বিদেশ যাওয়ার চাইতে।
হুম হুম এই যে আপনি একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে যারা উদ্যোক্তা হয় বা যারা কিছু করে এরকম দেশে গরুর খামার বা আরও বেশ কিছু বিষয় আছে, তারা পাশাপাশি অন্যদের কর্মসংস্থান করে।
তাহলে আপনি চিন্তা করেন যে একজন উদ্যোক্তা যিনি শুধুমাত্র নিজের ভাগ্যই পরিবর্তন করেন না, তিনি কিন্তু এরকম অনেক পরিবারের যে জীবিকা বা রুজির ব্যবস্থা করে থাকেন। এটাই সবচাইতে বড় পাওয়া এবং এই জন্যই কিন্তু আমাদের ইসলাম ধর্মের অনুযায়ীও, আমাদের হাদিস অনুযায়ীও ব্যবসাটাকেই সর্বোচ্চ লাভজনক বলা হয়েছে এবং সবচাইতে বেশি মর্যাদাপূর্ণ বলা হয়েছে।
এই বাম পাশে দুইটা গরু তোলেন, ওই দুটা গরু সেই
তো চিন্তা করেন যে জাস্ট 350 মানুষের কর্মসংস্থান করা হয়েছে তাদের এই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, পাশাপাশি এই কৃষি কাজকর্মে।
না, এটা তোলা যাবে না, না ধরলে আপনার দোষ।
আক্তার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আশা করব যে আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর উন্নতি হবে এবং আপনি আরও মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। আপনাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে আপনি সময় দিয়েছেন। আপনি ভালো থাকবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আক্তার ভাইয়ের সাথে, যিনি গরু এবং মহিষ পালন করে ব্যাপক সফলতা পেয়েছেন। আক্তার ভাইয়ের মতো এরকম আরও সফল কৃষি উদ্যোক্তাদের ভিডিও পেতে আমাদের চ্যানেল স্বদেশ এগ্রোকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমরা যেহেতু পাবনায় গিয়েছিলাম, তাই পাবনার সেই বিখ্যাত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের চুল্লিগুলো দূর থেকে দেখে একটু দাঁড়িয়েছিলাম এবং আপনাদেরকেও সেই দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।